ফুলকপির দাম তলানিতে, মাথায় হাত কৃষকদের। গরু ছাগল দিয়ে ফুলকপির ক্ষেত খাইয়ে দিচ্ছে কৃষকরা। জোরালো হচ্ছে বহুমুখী হিমঘরের দাবি। কোচবিহার জেলার সীমান্ত ব্লক হলদিবাড়ি ব্লকটি কৃষি প্রধান এলাকা। এখানকার অর্থনীতি নির্ভর করে কাঁচা মালের ওপর। ধান, পাট, ভুট্টার পাশাপাশি কৃষিক্ষেত্রে প্রযুক্তির ব্যবহার করে লঙ্কা, টমেটো চাষ করে দেশের মধ্যে সুনাম অর্জন করেছে এই এলাকার কৃষকরা। ফুলকপি, বাঁধাকপি, স্ট্রবেরি, করলা, ক্যাপসিকাম, বেগুন, শিম চাষের মতো বিকল্প চাষাবাদেও হাত পাকিয়েছেন তারা। প্রতি বছরের মতো এবারও বাবলু হক, দুলাল হকের মতো বহু কৃষক বাড়তি আয়ের জন্য ফুলকপির চাষ করে। তারা জানান, হলদিবাড়ি পাইকারি বাজারে 15 দিন আগেও 35 টাকা কেজি দরে, 10 দিন আগে 26 টাকা ও 5 দিন আগেও 12 টাকা কেজি দাম ছিল ফুলকপির। প্রথম দিকে মাল না ওঠায় তারা বিক্রি করতে পারেননি। আজ ফুলকপি বাজারজাত করতে এসে কেজি প্রতি 2 থেকে 3 টাকা দাম শুনে মাথায় হাত পড়ে তাদের। বাড়িতে গিয়ে রাগে গরু ও ছাগল লাগিয়ে দেন ফুলকপি খেতে।
আমার নাম বাবলু হক।
বললাম, আপনি কত বিঘা জমিতে ফুলকপি চাষ করেছেন?
আমি তো করছি 2 বিঘা জায়গায় ফুল।
হ্যাঁ।
তো বাজারে যা পরিস্থিতি, বাজার নেওয়ার মতো না। বাজারে বিক্রি হচ্ছে 3 টাকা 4 টাকা ফুলকপি।
কেজি?
হ্যাঁ, কেজি।
হ্যাঁ।
আর এই 3-4 টাকা কেজি বেচে তো আমাদের খরচার টাকা উঠবে না। টোটো ভাড়া কিভাবে দিব, কাটা মাসুল কিভাবে দিব, আমার এবার কি থাকবে?
এই যে দেখতেছি পিছনে গরু দিয়ে খাওয়ানো হচ্ছে, এটা বিষয়টা
হ্যাঁ, কি করব, কি করব, পোষায় না আমাদের, বাজারে নিয়ে পোষায় না, খরচার টাকা উঠে না।
আচ্ছা, এগুলো যদি আর বিক্রি কত করতে পারছেন?
বিক্রি কি হবে, 15,000 টাকা, অর্ধেক টাকা বিক্রি হবে।
এখনো কি শুরু হয়েছে আপনার বিক্রি?
না, এখন এই ক্ষেতগুলা শুরু হয় না, এগুলা হয়েছে।
তাহলে কি এখনো কত টাকা উঠেছে আপনাদের?
এখনো মনে করো 10,000 টাকা উঠছে।
মানে এখনো 20,000 টাকা লস?
লস আছে এখনো।
আর যেগুলো আছে মনে হচ্ছে ওই 20,000 টাকা উঠবে যা দাম?
না, উঠবে না। 3 টাকা 4 টাকা বিক্রি করে আমাদের খরচার টাকা উঠবে না, যেগুলো খরচা করছি উঠবে না। আর 20,000 টাকা আমরা লসে আছি এখনো।
ঠিক, ধন্যবাদ। কি নাম আপনার?
আমার নাম এমডি আব্দুর রহিম সরকার।
আপনি কত বিঘা জমিতে ফুলকপি চাষ করেছেন?
প্রায় 1.75 বিঘা।
কত খরচ হয়েছিল?
খরচ হলো প্রায় 35-40 হাজার টাকা।
তাহলে এখনো পর্যন্ত কত টাকা বিক্রি করতে পারছেন?
এখনো আমার হাল চাষ তো হাল চাষের পয়সাটা আসছে, সার মানে হাজিরা মুজরা যা আছে আমার 45,000 টাকা টোটাল খরচা হয়েছে, মানে টোটাল খরচা হয়েছে।
হুম হুম
তাতে আমার বিক্রিতে মোটামুটি মানে 1/3 যা আমার খরচ হয়েছে, তাতে কত কোন থেকে টাকা এসেছে, কায় কুদি ধুলা অন্ধকার, ওগুলো খুঁজে হানা পাই না, বুঝলেন তো?
হুম
এই পরিস্থিতি বর্তমানে।
ঠিক।
আর আমাদের প্রাইমারি এলাকায় কোথায় এমনটা কবি, আর কবির মধ্যে মোটামুটি আমি একটা আর্লি করছি। এরপরে যখন এই যে ফাল্গুন চৈত্র মাসে আবার কবির লোক এখন গাছ রোপণ করতেছে, ওগুলো কি হবে ওই ভগবান আল্লাহ জানে, ভালো ভালো জানে, আমরা বুঝতে পারি।
আপনার নাম?
আমার নাম তো বললাম প্রথমেই।
হ্যাঁ।
ঠিক, ঠিক।
ঠিক আছে, ভালো।
আপনার কি শিক্ষাগত যোগ্যতা কম? মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাশ করতে পারেননি? রবীন্দ্র মুক্ত ও এনআইওএস বোর্ড থেকে পাশ করে সরকারি সার্টিফিকেট অর্জন করতে এখনই যোগাযোগ করুন। এবং যারা ভাবছেন মেডিকেল স্টোর খুলে নিজেকে প্রতিষ্ঠিত করবেন, কিন্তু উচ্চ মাধ্যমিকে সায়েন্স নেই, আপনারা ডি ফার্মেসি কোর্স করতে পারছেন না, তারা রবীন্দ্র মুক্ত ও এনআইওএস বোর্ড থেকে পাশ করে নিজেকে প্রতিষ্ঠিত করুন। এছাড়া ডিস্টেন্স ও রেগুলার ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েশন ও পোস্ট গ্র্যাজুয়েশন সহ আরও বিভিন্ন কোর্স করতে পারবেন।